আগার ফিরদস বা রুহি জমিনস্ত হামিনস্ত হামিনস্ত হামিনস্ত, অর্থাৎ পৃথিবীতে যদি কোথাও স্বর্গ থাকে তবে তা এখানে, তা এখানে, তা এখানে। বলছি ভূস্বর্গ কাশ্মীরের কথা। আজ উপস্থাপন করছি কাশ্মীর সিরিজের সপ্তম পর্ব। ভিডিওর ধারাবাহিকতা বুঝতে পূর্বের ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল। আজ আমরা শ্রীনগর থেকে যাত্রা করব বরফের রানী গুলমার্গের উদ্দেশ্যে এবং দেখানোর চেষ্টা করেছি গুলমার্গের সকল সৌন্দর্য এবং সাথে সংকলিত করেছি বিস্তারিত সকল তথ্য। তো চলেন শুরু করি কাশ্মীর সিরিজের সপ্তম পর্ব।
আসসালামু আলাইকুম। আজকে ফেব্রুয়ারি 4 তারিখ আর আমরা এখন আছি শ্রীনগর। তো আমরা এখন বাজে হচ্ছে সকাল 8:30। আমরা মাত্র হোটেল থেকে বেরোলাম। আমরা এখন যাচ্ছি হচ্ছে গুলমার্গের দিকে। তো আমরা কালকে গেছিলাম সোনমার্গ। তো আমরা হোটেল থেকে বেরোইছি আর দেখতেছি স্নোফল হচ্ছে। তো আল্লাহ জানে যে আমরা আজকে রাইড দিতে পারবো কিনা কেবল কারে, কারণ অতিরিক্ত যখন স্নোফল হয়ে যাবে তখন আর কি এটা বন্ধ করে দেয়। তো দেখা যাক লাক আছে কি না। তো আমরা এখন যাচ্ছি। প্রচুর ঠান্ডা এই জায়গা। তো চলেন এখান থেকে আর কি কীভাবে যাই, কেমনে কি যাওয়া যায় সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। তো চলেন।
আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছে লাক্সি হাব। এখানে পাবেন অরিজিনাল ব্র্যান্ডের ফ্যাশনেবল আইটেম। তাদের সারা দেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে। আমার NR24 কোডটি ব্যবহার করে অর্ডার করলে পাবেন 10% ডিসকাউন্ট। তাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো।
তো আমরা এখন আছি হচ্ছে ডাল লেক বাস স্ট্যান্ড। তো আমরা এখান থেকে যাব হচ্ছে মাটমালো, তারপরে ওখান থেকে যাব হচ্ছে ডেনমার্ক। তো তারপরে ডেনমার্ক থেকে আমরা যাব হচ্ছে গুলমার্গ। তো আমরা বাসের জন্য অপেক্ষা করতেছি, বাস আসলে আমরা বাসে উঠবো। তো দেখা যাক বাস কখন আসে।
আমাদের প্ল্যান হলো আমরা বাসে করে ডাল লেক থেকে যাব বাটমালো এবং বাটমালো থেকে শেয়ার ট্যাক্সি নিয়ে সরাসরি চলে যাব গুলমার্গ। ডাল লেক থেকে বাটমালো যেতে বাস ভাড়া পড়েছে জনপ্রতি 15 রুপি।
তো আমরা বাসে উঠে পড়ছি। এটা হচ্ছে বাস।
তো আমরা মাত্র বাস থেকে নামলাম। বাস থেকে নেমে আমরা এখন এখান থেকে গুলমার্গের ধরবো আর কি, বাস অথবা ট্যাক্সি কিছু একটা তো ধরবোই। এখন দেখি কি পাওয়া যায় এখানে।
आपको जाना है आना वापस वहाँ। चलो देखेंगे, आ जाओ। अगर 350 जा 350 तो ज्यादा हो गया। वो तो रेट है। आप देखो गुलमर्ग आज कोई गाड़ी नहीं, पहली गाड़ी से उनको बोलो ये कब से इधर है, इनसे पूछो।
তো আমরা 1000 টাকা দিয়ে এটা আবার বুক করলাম। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে গুলমার্গ একদম সরাসরি। তো এখানে আসার পর আপনি অবশ্যই বার্গেনিং করবেন, নাহলে কিন্তু
आप एक आ जाए इधर, आप आ जाए इधर।
আপনার কাছ থেকে অনেক টাকা নেবে। তো এখন বাজে হচ্ছে সকাল 9:13, আর আমরা রওনা দিয়ে দিলাম হচ্ছে গুলমার্গের উদ্দেশ্যে। তো এখান থেকে যেতে হয়তো বা কিছু সময় লাগবে, কারণ আজকে স্নোফল হচ্ছে। তো জানি না gondola ride করতে পারবো কি না। তো চলেন যাওয়া যাক আর দেখি কি অবস্থা হয় ওখানে। তো আমরা এখন আছি হচ্ছে টানমার্গ। তো এখানে হচ্ছে আমাদের গাড়িতে চেন লাগানো হবে। তো এই যে আমাদের গাড়িতে চেন লাগাচ্ছে, তো কারণ আমাদের গাড়িতে চেন না লাগানো হয় তাহলে আমরা যেতে পারবো না সামনে, কারণ সামনে অনেক বরফ। তো আমাদের গাড়িতে চেন লাগানো হওয়ার পরে তারপর আমরা এবার এখান থেকে গুলমার্গের উদ্দেশ্যে যাব। তো এই যে চেন লাগাচ্ছে গাড়িতে,
देखो इसको उठा, चेन वाले को उठाओ, चेन इसको उठा, ये यार
তো এই যে চেন লাগাচ্ছে। তো আমরা এখানে নামলাম, কারণ চেন লাগানো হওয়ার পরে তারপর আমরা যেতে পারবো। কারণ এখানে যদি চেন না লাগানো হয় তাহলে গাড়ির চাকা স্কেট করবে, স্কেট করে একটা দুর্ঘটনা ঘটতেই পারে। আর চেন না লাগালে কখনোই গাড়ি যেতে পারবে না উপরে। তো চেন লাগানো হলে আমরা আবার রওনা দিব গুলমার্গের উদ্দেশ্যে। তো চলেন যাওয়া যাক।
তো এখন বাজে হচ্ছে 11:44, আর আমরা এখন আসছি হচ্ছে গুলমার্গ। তো আমরা এখন এখান থেকে যাব হচ্ছে কেবল কারে করেও ওপরে যাব, প্রায় 8 থেকে 9 হাজার ফিট ওপরে। তো এখানে অনেক ঠান্ডা, তো আমরা এখন আমাদের প্রোটেকশনগুলো সব ঠিকঠাক করে নিয়ে নেব, তারপরে আমরা ওপরের দিকে যাব। তো এই যে আমরা চলে আসছি গুলমার্গ, এটা হচ্ছে গুলমার্গের শেষ পয়েন্ট। এখানে গাড়ি এসে দাঁড়িয়ে যাবে, আর এখান থেকে আমাদের যেতে হবে হচ্ছে কেবল কারে। তো কেবল কার স্টেশন হয়তো বা এই সাইডে, তো আমরা যাবো। তো আমরা কিছুক্ষণ আগে এই গুলমার্গে এসে পৌঁছাইছি। তো এখন আমরা gondola ride করব, মানে গন্ডোলার টিকিট আমাদের আগে থেকে কাটা আছে, মানে কেবল কার যেটা। তো আমাদের টিকিট পড়ছে হচ্ছে 950 রুপি। তবে আপনি যদি এটা নিজে থেকে কাটতে পারেন তাহলে হয়তো বা 810 কি 20 রুপি ভিতরে কাটতে পারবেন। আর আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তো আপনি তো ইউপিআই দিয়ে বা মোবাইল ব্যাংকিং দিয়ে কাটতে পারবেন। আর যদি হচ্ছে বাংলাদেশি হন তো সেই ক্ষেত্রে আপনাকে মাস্টার কার্ড অথবা ডুয়াল কারেন্সি কার্ড দিয়ে কাটতে হবে। তবে কিছু কিছু জায়গা আছে, যেমন এই টিকিটগুলো আপনারা অনলাইন থেকে কাটতে পারবেন, সেটা হচ্ছে যে লিঙ্কটা আছে সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখানে আপনি যেয়ে কাটতে পারবেন। তো এখন আমরা সকালে খাওয়া দাওয়া এখনও কিছু করি নাই, তো এখনও সিদ্ধান্ত নিই নাই যে খাবো কি না। তো আস্তে আস্তে যাই, তারপরে দেখা হচ্ছে। তো আমরা সকালে নাস্তা করলাম বাটার রুটি আর চা দিয়ে। তো বাটার রুটি পড়ছে হচ্ছে আমাদের 10 রুপি করে, আর চা পড়ছে হচ্ছে 15 রুপি করে। তো আমরা এখন সকালে নাস্তা শেষ করে এখন আমরা যাচ্ছি কেবল কারের দিকে। তো আমরা কেবল কারে করে আমরা যাব প্রায় 9000 ফিট ওপরে। তো সেখানে আমরা কিছুক্ষণ কাটাবো। তো চলেন সামনের দিকে যাই আর দেখাই আপনাদের যে এখানে। তবে হ্যাঁ, আপনি কিন্তু এখানে আসলে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সময়, প্রত্যেকটা জায়গায় বলতে কি মানে সব সময় সব জায়গায় আপনাকে কিন্তু করতে হবে, বার্গেনিং করতে হবে, কারণ নাহলে স্ক্যামের শিকার হয়ে যাবেন।
নাহলে স্ক্যামের শিকার হবেন।
তাই আগে থেকে বলে রাখতেছি, যা বলবে আপনার তা বার্গেনিং করে থাকবেন, কই পাবেন আশা করি আপনি তার থেকে কমে বলবেন।
ওরা ডবল বলবে, আপনি তার থেকে কম বলবেন।
তো আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনাদের যেই গাড়িটা আর কি গুলমার্গে আসবে, মানে যেটা আপনি নিচ থেকে নিয়ে আসবেন গাড়িতে করে, সেটা নিয়ে আসার পর আপনাদের যেখানে নামাই দিবে, তো ওখান থেকে গন্ডোলার দূরত্ব পায়ে হেঁটে যাওয়া যায় 1 কিলোমিটারের মতো, ঠিক আছে। কিন্তু এখানকার কিছু মানুষ আছে তারা বলবে যে যাইতে পারবেন না, অনেক দূর, ঠিক আছে, তো গাড়ি নেওয়া লাগবে, এরকম অনেক কিছু বলবে। তো আপনারা কান দিবেন না, ঠিক আছে। ওগুলো কান না দিয়ে আপনারা আমাদের মতো হেঁটেই যাবেন, তাহলে পরে আপনারা যে পৌঁছে মানে অনেক কোনো খরচই হবে না এক কথায়। কিন্তু এরা বলবে যে আপনারা গাড়ি নেন, না হলে পরে যাইতে পারবেন না, তো এগুলো আর কি মাথায় রাখবেন। এখান থেকে বেশি দূর না, জাস্ট 1 কিলোমিটার দূর হলে আপনারা মানে 1 কিলোমিটারই দূর আর কি, এখান থেকে বেশি দূর না। তো আমরা পায়ে হেঁটে যাচ্ছি। তো এই ইনফরমেশনটা মাথায় রাখবেন সবাই। আর অনেক ঠান্ডা, যার কারণে আমরা কথা হয়তো বা একটু তুতলাই যাচ্ছে, মানে বলতে কষ্ট হচ্ছে। তো আমরা এখন চলে আসছি গুন্ডোলার রাইডের যে স্টেশন, সেখানে চলে আসছি।
এইটা
তো এই যে এখানে লেখা আছে গন্ডোলা রাইডের জন্য। তো আমরা এখন গন্ডোলার যে আর কি মানে যেখান থেকে আগে ছাড়বে, তো সেখানে আমরা আছি। তো এই যে এখানে গন্ডোলা সাইনবোর্ড দেওয়া আছে, ওয়ে টু গন্ডোলা, এই যেখানে লেখা আছে। তো এই সাইড থেকে আমরা আর কি উঠবো আর কি গন্ডোলায়। তো আপনারা যতটা পারবেন আগে থেকে টিকিট কেটে রাখবেন, তাহলে কিন্তু টিকিট পাবেন না। তো এটা হচ্ছে গন্ডোলার হচ্ছে আপনারই এই যে এন্ট্রি। তো আমরা এখন এন্ট্রি করতেছি। এন্ট্রি করার পরে তারপরে এই যে এটা হচ্ছে গান্ডোলা স্টেশন বলে এটাকে, মানে কেবল কার স্টেশন।
लोता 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 ही टिकट क्या कर चाक लोता ही खरदार
তো আমাদের টিকিট চেক হচ্ছে এখন।
सबर लो भैया, लो लो भैया, चलिए सर आप चार, चलो चार, चलो चार।
তো আমাদের এই টিকিট,
3 and 4।
এই আমাদের টিকিট দেখানো শেষ। তো আমাদের টিকিট স্ক্যান করা হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের গন্ডোলার গেট। তো আমরা এখন যাব। তো এই সাইড থেকে আমরা উপরে উঠছি, উঠে আমরা এই ভিতর দিকে এই সাইড দিয়ে যাচ্ছি। তো এখান থেকে যেতে হবে নাকি। তো এটা হচ্ছে গান্ডোলার আর কি আমাদের মানে ক্যাবেল কারের আর কি স্টেশনের রাস্তা। এখান থেকে আসার পরে আবার এখান থেকে ঘুরতে হবে। এই যে এখানে গান্ডোলারই, তো অনেক বড় একটা স্নেক গেমের মতো লাগছে। তো এখান থেকে আবার এদিকে আসতে হবে। তো আসার পরে আমাদের এই যে
তো আমরা হচ্ছে এই পথ দিয়ে আসলাম। তো আসার পরে এই যে এখানে আমাদের স্টেশন, মানে পাশেই স্টেশন। তো এটা হচ্ছে এই যে কেবল কারের, এখান থেকে আমাদের কেবল কারে উঠতে হবে। এখানে লাইনে দাঁড় করতে হবে, লাইনে দাঁড়াতে হবে। তো হ্যাঁ, 6 পিপল।
6 people? 6 people.
তো এটা হচ্ছে আমাদের কেবল কার। তো এটাতে করে আমরা যাবো প্রায় 9000 ফিট ওপরে। তো উঠে পড়ো সবাই। তো আস্তে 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 উঠে পড়েছি আমরা। তো এটা হচ্ছে আমাদের কেবল কার। তো উঠে যাও।
ফেলছি আমরা।
এই যে আমাদের 6 জন আমরা একসাথে আছি।
কো ম্যানেজার এভরিওয়ান।
এই যে ও ওয়াও, তো हमारा রাইড শুরু হো গয়া ভাই, দেখো। তো আমাদের কেবল কার স্টার্ট হয়ে গেছে।
তো আমরা কিন্তু
তো আমরা এখন যাচ্ছি প্রায় 9000 ফিট ওপরে। তো আমাদের ট্যুর প্রায় সম্পূর্ণ বলা যায়, কারণ আমরা ফার্স্টে ভাবছিলাম যে আমাদের যে পরিমাণ স্নোফল হচ্ছে, মনে করছিলাম যে আমাদের হয়তো বা কেবল কার বন্ধ থাকবে।
সেখানে
তো আল্লাহর অশেষ রহমতে আমাদের লাক অনেক ভালো, যার কারণে আমাদের কেবল কারটা আর কি মানে চালু আছে।
বসিস না, বসিস না,
তো আমরা এখন ফার্স্ট ফেজে যাচ্ছি। তো ওখানে যাওয়ার পরে অনেক এনজয় করবো আমরা, অনেক মজা করব। তো পারভেজ ভাই, জীবনের প্রথম কেবল কার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, সবারই আমাদের প্রথম।
হ্যাঁ, তো এখানে নারায়ণগঞ্জ থেকে
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, শুক্রিয়া।
সাকিব ভাই কেমন লাগতেছে?
উঠার পরে যায় যে ঠান্ডা দিছে ভাই, অস্থির।
ওই সত্রেবিয়া গুড। হ্যাঁ সব হ্যাঁ
আর এদিকে তো ফারুক ভাই, আপনার কি অবস্থা?
তো আমরা তো ফার্স্টে ভয় ভয় পাইছিলাম যে যাইতে দেবে কিনা, যেহেতু আমাদের স্লটটা 1 ছিল। তো এখানে আসার পরে বুঝতে পারলাম স্লট ম্যাটার না, টিকিট থাকলে হইলো।
হ্যাঁ, এখানে স্লট ম্যাটার না, মানে আপনি যদি প্রথম স্লটে টিকিট কাটেন তারপরেও আপনি দ্বিতীয় স্লটে দিতে পারবেন, আবার দ্বিতীয় স্লটে টিকিট থাকলে পরে আপনি 3 নম্বর স্লটও দিতে পারবেন।
হ্যাঁ, আমরা দুপুরকে সোলো টিকিট আনলে হইতো, বুঝছিস? দুপুরকে সোলো টিকিট আনলে হইতো।
মানে মেন কথা টিকিট থাকলে হবে, স্লটটা ম্যাটার করে না।
এটা পরিষ্কার না, পরিষ্কার থাকলে
কিন্তু 3 পার হয়ে গেলে পরে কিন্তু ওই টিকিটটার কোনো কাজ হবে না।
কত দিন মানে কত গাড়ি, 2-5 সেকেন্ড।
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি, দেখেন ভিউ দেখেন। তো আমাদের কেবল কারটা চলে আসছে। তো আমরা এখন আছি হচ্ছে প্রথম ফেজ। তো এটা হচ্ছে প্রথম ফেজের স্টেশন। তো এখানে আমরা আর কি একটু এনজয় করব। এটা হচ্ছে first phase, welcome to Gulmarg gondola.
তো এটা হচ্ছে ফার্স্ট ফেজ, আর এই যে ফার্স্ট ফেজের এরকম ভিউ। আমরা এখন আছি প্রায় ৮০০০ ফিটের উপরে। তো এখানে আমরা কিছুক্ষণ এনজয় করব, তারপরে আমরা আবার আপনাদের দেখাবো সৌন্দর্যটা। সবার উদ্দেশ্যে কিছু কথা বলি, সেটা হচ্ছে যে গান্ডোলা রাইড না করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনারা কোথায় আসছেন। আর এই রাইডটা একমাত্র মাধ্যম যেটা দিয়ে আপনি একবারে টপে আসতে পারবেন। আর অবশ্যই সিঁড়ি দিয়ে নামার সময় সাবধানে নামবেন, কারণ এটা কিন্তু অনেক স্লিপ করবে। তো আমরা এখানে একটু ছবি টবি তুলবো, আপনাদের ভিডিও দেখাবো, তারপরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো এখানে আমরা কিছুক্ষণ আগে এসে পৌঁছালাম। তো আমরা এখানে দেখতেছি যে অনেকে স্কিইং করতেছে, তারপরে অনেকে অনেক রকম রাইডগুলো করতেছে। আর এই যে এইখান থেকে যাই হচ্ছে আপনাদের ফার্স্ট ফেজে, মানে সেকেন্ড ফেজে যাই, যেটা উচ্চতা প্রায় ১৩,০০০ ফিট উপরে। আর আমরা এখন পুরো যেটা বলা হয় গুলমার্গ, মানে বরফের রানী যেটাকে বলা হয়, আমরা সেখানে আছি। তো আমরা এখানে এনজয় করতেছি। তো এখানে অতিরিক্ত স্নোফল হচ্ছে আর অতিরিক্ত বাতাস, তো আপনারা দেখাতে পারতেছে না কিছু, তো যার কারণে আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা অনেক এনজয় করতেছি। আর এত পরিমাণ ঠান্ডা এখানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা এখানে সবাই আছি,
হ্যাঁ, এই যে এই যে এই যে,
সবাই আমরা এনজয় করতেছি অনেক। বাংলাদেশ,
ভূস্বর্গ কাশ্মীর।
দেখেন আমরা কিন্তু সেই বাংলাদেশ থেকে কাশ্মীরে চলে এসেছি।
বাংলাদেশ থেকে
আমরা হলো খেলা হবে, দেশের লোক, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে, খেলা হবে। তো এখানে প্রচুর পরিমাণ তুষারপাত হচ্ছে, প্রচুর পরিমাণে তুষারপাত, যার কারণে আমরা এখানে থাকতে পারতেছি না। তো আমরা বেশি দেখাতে পারতেছি না, কিছুক্ষণ পর হয়তো এগুলো সব বন্ধ করে দিবে। তো আমরা আস্তে আস্তে এখান থেকে নেমে যাওয়ার চেষ্টা করবো। যতটুকু পারছি আমরা দেখার চেষ্টা করছি, কারণ এখানে অনেক ঠান্ডার অনেক তুষারপাত হচ্ছে। তো দেখা হচ্ছে আপনাদের কেবল কারে।
কেনে
তো আমরা এখন রিটার্ন করতেছি, অনেক বেশি তুষারপাত হচ্ছে, যার কারণে আমরা বেশিক্ষণ থাকলাম না, কারণ যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা আর যাইতে পারবো না ফিরে।
কি বন্ধ না কথা কাছে
তো তাড়াতাড়ি করে আমরা নেমে যাচ্ছি। আর আমাদের ক্যাবেল কারটা এক জায়গায় দাঁড়াই ছিল, কারণ কারেন্ট চলে গেছিলো হয়তো বা। তো এখন আমরা নিচে যাচ্ছি, তারপরে আমরা নিচে যাই কিছু খাওয়া দাওয়া
কি
এইটা ধরে দেখতে পাচ্ছেন না ভাই,
করবো দুপুরের, তারপরে আমরা চলে যাবো শ্রীনগর।
যাওয়ার সময় এটা দেখিনি, আসার সময়
তো আমরা হচ্ছে গুলমার্গ থেকে এখন যাচ্ছি শ্রীনগরের উদ্দেশ্যে। তো আমাদের গুলমার্গ ঘোরা শেষ। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কিভাবে কি হলো না হলো বা কেমনে কি যাবেন। তো সব কিছু মিলায় একটা কথা বলবো, এখানে আসলে অনেক কিছু ফেস করতে হবে আপনাদের, তো সেগুলো একটু মাথায় নিয়ে রাখবেন আর আগে থেকে সব কিছু ঠিক করে রাখবেন। আর গোন্ডালার যে টিকিটের কথা বললাম সেটার লিঙ্ক আমি দিয়ে দেবো। তো এখন আমরা যাচ্ছি শ্রীনগরের উদ্দেশ্যে। তো একবারে আমরা শ্রীনগরে যেয়ে আপনাদের সাথে কথা হবে। তো চলেন যাওয়া যাক। আমরা গুলমার্গ থেকে চারজনে 1000 রুপি দিয়ে শেয়ার ট্যাক্সিতে করে আসি বাটমালো এবং বাটমালো থেকে বাসে করে জনপ্রতি 20 রুপি দিয়ে আসি ডাল লেক। আমরা গুলমার্গ থেকে দুপুরের খাবার খেয়েছিলাম, যা আমাদের কাছে ভালো লাগেনি। মূল্য হিসাবে খাবারের মান ছিল অত্যন্ত খারাপ। তাই চেষ্টা করবেন শ্রীনগরে ফিরে এসে খাওয়া দাওয়া করার। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।